আঠারো আসনকে আমরা একটি সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং জনকল্যাণ মুক্ত একটি আসন করার জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো। এইখানে সন্ত্রাস মুক্ত করার জন্য আমাদের টার্গেট, এখানে চাঁদাবাজি মুক্ত করার জন্য আমাদের টার্গেট। কেউ চাঁদাবাজি করতে পারবে না, সন্ত্রাসবাদী কেউ করতে পারবে না, মস্তানি কেউ করতে পারবে না, এটা আমাদের অঙ্গীকার। হাত পাখাকে ভোট দিলে মানে আল্লাহ পাকের যে হুকুম হাকামগুলি হাত পাখা সেই কাজগুলি করে, ইসলামী আন্দোলন সেই কাজগুলি করে, আর আশা করা যায় যে ইসলামী আন্দোলন যেহেতু আল্লাহ পাকের হুকুমের কাজগুলি করে যাচ্ছে, সেই হিসাবে হাত পাখাকে ভোট দিলে আশা করা যায় এ উসিলায় আল্লাহ পাক মাফ করতে পারেন। হাত পাখার প্রতীক আমাদের ইসলামী আন্দোলনের আমির এইখানে আঠারো আসনে আমাকে দায়িত্ব দিয়েছেন। আমি আপনাদের বরাতে বলছি, যদি আমাকে এই আঠারো আসনে আগামী ত্রয়োদশ নির্বাচনে হাত পাখার পক্ষে ভোট দিয়ে সংসদে যদি পাঠানো হয়, যদি আপনারা পাঠান, তাহলে ইনশাল্লাহ এই আঠারো আসনের প্রার্থী, হাত পাখার প্রার্থী, ইসলামী আন্দোলনের প্রার্থী, সরকারি যত বরাদ্দ আসবে একটি পয়সাও প্রার্থীর পকেটে যাবে না, আপনাদের জনগণের উন্নয়নের কাজ উন্নয়নের কাজ হবে। এইখানে সন্ত্রাস মুক্ত করার জন্য আমাদের টার্গেট, এখানে চাঁদাবাজি মুক্ত করার জন্য আমাদের টার্গেট। কেউ চাঁদাবাজি করতে পারবে না, সন্ত্রাসবাদী কেউ করতে পারবে না, মস্তানি কেউ করতে পারবে না, এইটা আমাদের অঙ্গীকার। আঠারো আসনের পক্ষ থেকে আমাদের আমিরুল মুজাহিদিন চরমোনাই পীর সাহেব হুজুর সারা বাংলাদেশে আমাদেরকে এই শিক্ষাই দিয়েছেন, ইসলামও সেই শিক্ষাই দিয়েছেন। অতএব আসুন আমরা সবাই, আমাদের এই যে গণসংযোগ চলছে, প্রতিদিনই চলবে, সকলকে আমরা ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে দাওয়াত দিয়ে বাংলাদেশকে একটি কল্যাণকর রাষ্ট্র হিসেবে আমাদের গড়তে হবে। আঠারো আসনকে আমরা একটি সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং জনকল্যাণ মুক্ত একটি আসন করার জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো। যে হাত পাকায় ভোট দিলে যে সওয়াব হবে এটা আসলে এমনটি নয়, শুধু হাত পাকাই না, যারা ভালো কাজ করবে সমাজের জন্য, দেশের জন্য যারা ভালো কাজ করবে প্রত্যেকের জন্য। এখন হতে পারে একজন সে বিধর্মী, সে হয়তো সে ইমান আনে নাই, কিন্তু সে দুনিয়া যা যা পাবে, ভালো কাজের যা যা আল্লাহ পাক দুনিয়াতে দিবে যারা মুসলমান। আর যারা মুসলমান ভালো কাজের জন্য দুনিয়া এবং আখিরাতে দুই জায়গায় যা যা পাবে। একজন নন মুসলিমও যদি ভালো কাজ করে তাহলে দুনিয়াতে সে শান্তি পাবে, কিন্তু আখিরাতে তার জন্য শান্তি নাই, যেহেতু সে ঈমান আনে নাই। তো সেই ক্ষেত্রে যে হাত পাখাকে ভোট দিলেই শুধু মানে সে ভালো হবে বা জান্নাতে দেবে এমনটি নয়। হাত পাখাকে ভোট দিলে মানে আল্লাহ পাকের যে হুকুম হাকামগুলি হাত পাখা সেই কাজগুলি করে, ইসলামী আন্দোলন সেই কাজগুলি করে, আর আশা করা যায় যে ইসলামী আন্দোলন যেহেতু আল্লাহ পাকের হুকুমের কাজগুলি করে যাচ্ছে, সেই হিসাবে হাত পাখাকে ভোট দিলে আশা করা যায় এ উসিলায় আল্লাহ পাক মাফ করতে পারেন।